দেখা হয় যদি বহু বছর পর, তখনও কি চিনবে তুমি আমায়? যেখানে স্মৃতিরা কেবল ছায়া আর সময়ের বুকে জমে ধুলোর মায়া। তোমার চোখের তারা কি জ্বলবে একইভাবে? সেই চাহনির গভীরে কি থাকবে আমার ছাপ? আমার হাসির শব্দ কি খুঁজবে পুরনো দিন, নাকি সময়ের পর্দায় হবে সব বিলীন? এক যুগের মাঝে কত স্বপ্ন গড়া ভেঙে গেছে, কত আশা ছুঁয়ে গেছে হারিয়ে যাওয়ার পথে। তবুও যদি একদিন সামনে দাঁড়াই, তুমি কি সেই একইভাবে নাম ধরে ডাকবে আমায়? আমার কপালের ভাঁজ, চুলের রূপালি আভা, সবটাই কি তোমার কাছে থাকবে অচেনা? নাকি সময়ের বাঁকে হারিয়েও একদিন আমরা রব সেই পুরানো দিনের কাছাকাছি বিন্দুতে? দেখা হয় যদি বহু বছর পর, তুমি কি চেনা চেহারায় খুঁজবে আমার হৃদয়? নাকি ভুলে যাবে সময়ের মায়ায় ভেসে আমার অস্তিত্বের সবটুকু আবেশে?